বিহারে দ্বিতীয় তথা শেষ দিনের নির্বাচন উপলক্ষে শুরু হয়েছে ভোট গ্রহণ। আর দ্বিতীয় দফায় ভোটের দিনেই মিলল বিজেপি ও কংগ্রেসের সমর্থকদের মধ্যে হাতাহাতির খবর। জানা যাচ্ছে, আরারিয়ার এক বুথের সামনে গন্ডগোল বাধে। কংগ্রেস সমর্থকদের অভিযোগ, বহু বিজেপি সমর্থককে নিয়ে আসা হয় কংগ্রেস ভোটারদের মারধর করার জন্য, আর সেখান থেকেই গোলমালের সূত্রপাত। পাশাপাশি নওয়াদাতেও এক বিজেপি প্রার্থী ও গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষের কথা জানা গিয়েছে। অন্যদিকে আরওয়ালে ভোটগ্রহণ চলাকালীনই প্রিসাইডিং অফিসার অরবিন্দ কুমারের মৃত্যু হৃদরোগে আক্রান্ত হয়ে। প্রসঙ্গত, মঙ্গলবার সকাল সাতটা থেকে কুড়িটি জেলায় একশো বারোটি আসনে শান্তিপূর্ণভাবে শুরু হয়েছে ভোট গ্রহণ। আর তার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লেখেন, আমি বিহারের সকল ভোটারের উদ্দেশ্যে আবেদন জানাচ্ছি, নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিয়ে যারা ভোট দিচ্ছেন তারা যেন নয়া রেকর্ড গড়তে পারেন। পাশাপাশি নতুন ভোটারদের উদ্দেশ্যে তার বার্তা, যারা প্রথমবারের মতো ভোট দিচ্ছেন তাঁদের কাছে অনুরোধ, তারা যেন নিজেরা ভোট দেওয়ার পাশাপাশি অন্যদেরও ভোট দানে অনুপ্রাণিত করতে পারেন। High news network.